কিন্তু প্রাইমারি যেটা শ্বাস গ্রহণ হচ্ছে মিনিটে পনেরো বার আর ছাড়া হচ্ছে পনেরো বার, এটাকে অজপা বলছে। কেন? স হং, তাহলে সহম বা হংস, এই হংস হচ্ছে সংক্ষেপে ভাঙলে হয় omkar, এটাকে অজপা বলা হচ্ছে। তাহলে আমরা যে অজপা নামের কথা বলছিলাম, তো দেখুন এ কথা বলতে গিয়ে স্বামী বিবেকানন্দের কথা আমরা বলেছি যে তার কবিতায় এটা উঠে এসেছে, the mother Kali মৃত্যু রূপা মা, সত্যেন্দ্রনাথ দত্ত তিনি এটাকে বাংলায় ট্রান্সলেট করেছেন। এই জন্য দেখবেন শিবের বুকের উপরে দাঁড়িয়ে আছে মা কালী, অর্থাৎ শিব হচ্ছে পরম চৈতন্য সত্তা, যদিও নিষ্ক্রিয় পরব্রহ্ম। এই জন্য শাস্ত্রে বলছে সব রূপ mahadev হৃদয় উপরি সংস্থিতা, সব রূপ mahadev নিষ্ক্রিয় পরব্রহ্ম, তাকে আশ্রয় করে ভগবতী ব্রহ্মময়ী শক্তি, ব্রহ্মশক্তি ক্রিয়াশীলা। অর্থাৎ এই জন্য আমরা দেখতে পাই ভগবান শিবের বুকের উপরে মহাকালী বিরাজ করে সৃষ্টি স্থিতি প্রলয় কার্য সম্পন্ন করছেন। এই যে জীবনের কোলে মৃত্যু, এটার মানেটা হচ্ছে জীবন এবং মৃত্যু একে অপরের অদ্ভুত পরিপূরক সত্তা, অভিন্ন সত্তা। মৃত্যু এই জন্য সম্পর্কে আমি বলেছিলাম, কোথায় যেন বলেছি, মৃত্যু জীবনের একটা ডাইমেনশন, একটা লেভেল, এমন এক অদ্ভুত স্তর, এটাকে ভেদ করে উত্তরণ, উত্থান। এখানে পতন কিছু নেই, এখানে একটা ইকোসিস্টেমিক একটা সাইকেলিং হচ্ছে। এই আবর্তনের নামই হচ্ছে চক্র, আর এই চক্রটাই হচ্ছে ভগবতের sudarshan chakra, আর এই চক্রটাই হচ্ছে ঘূর্ণন পদ্ধতি, যেটাকে বলা হচ্ছে এক অদ্ভুত সাইকেলিং আবর্তন। এই আবর্তন যে কবে থেকে কবে শেষ হবে এসবের বিষয় কিচ্ছু নেই। এটাকে আলটিমেটলি এই যে আবর্তন গতি, এটাকেই বলা হয় অজপা, আলটিমেট অজপা, যেটা প্রতিনিয়ত ভাইব্রেশন বা এবং তরঙ্গ আকারে প্রবাহিত হচ্ছে বা হচ্ছে, যেটাকে আমরা এক কথা বলতে পারি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। তাহলে এই যে আলটিমেটলি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, এটা প্রত্যেকটা কণায় কণায় রয়েছে, আর এই কণায় কণায় যে সত্তাটি রয়েছে এটাই কিন্তু মৃত্যুরূপা অথবা জৈবিক সত্তা বা চৈতন্য সত্তা, যেটাকে আমরা শিব বলি।
এই শিবের উপরে, চৈতন্য সত্তার উপরে, এই ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের উপরে যেটা নিষ্ক্রিয় ছিল সেটা ক্রিয়মান হয়ে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন অথবা পজিটিভ নেগেটিভে মা ক্রিয়ারূপা হিসেবে কাজ করছেন জগন্মাতা। এই দুটো সত্তা সবসময় চলছে। এই চলমান দুটো সত্তা, একটা হচ্ছে দ্রুতগতি, একটা লাস্যগতি মানে ধীর। এই দুটোর যে ব্যঞ্জনা, এই দুটোর ব্যঞ্জনাত্মক যে স্থিতিশক্তি, সেইটাকে অনুধ্যান করা বা সেটাকে শ্রবণ করা বা তার ভেতরে লয়প্রাপ্ত বা তাকে জানা, এটা কমপ্লিটলি অজপা। কিন্তু এর প্রাইমারিলি যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে, সেটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের। এই শ্বাস আমি গ্রহণ করছি, ছেড়ে দিচ্ছি। তো গ্রহণ করবার সময় আমি যে শটা নিচ্ছি এটাই হচ্ছে শক্তি স্বরূপ, আর হংটা হচ্ছে শিবস্বরূপ। তো শিবকে আবার আরেকটা জায়গায় MAHAKAAL তথা মৃত্যু বলা হয়েছে। তো মৃত্যুর কোলে আবার এটাকে আপনি ভাইস ভার্সা যদি উল্টে দেন তাহলে দেখা যাচ্ছে মৃত্যুর কোলে আবার জীবন, অর্থাৎ ক্রিয়াত্মিক শক্তি। মা জগন্মাতা ক্রিয়াত্মিক যখনই হন তখন সেখানে জৈবিকত্ব লাভ করেন। কিন্তু ভগবান শিবশঙ্কর নিষ্ক্রিয় পরব্রহ্মস্বরূপ, যাকে মৃত্যু বলা হয়েছে। এই যে জীবের যে সাধারণ মৃত্যু, এটাকে কিন্তু নিষ্ক্রিয় পরব্রহ্মের সঙ্গে কল্পনা করা হয়। এই মৃত্যু এমন একটা ডাইমেনশন যেখানে সব কিছু বিলয়প্রাপ্ত হচ্ছে, এই জীবনের কোনো বোধই থাকছে না, নির্বোধে পরিণত হচ্ছে। এই বোধহীন সত্তাটাই একটা সাংঘাতিক প্রজ্ঞানস্বরূপ বুদ্ধ দর্শনের পরিনির্বাণের এই পরিসর, যেখানে এসে কল্পনা করতে হয় যে এমন এক মহাস্থিতি যার নাম মৃত্যু। এই মৃত্যুর উপরে দাঁড়িয়ে আছে ক্রিয়াত্মিকা শক্তি মা কালী, অর্থাৎ মৃত্যুর কোলে জীবন, আবার জীবনের কোলে মৃত্যু। এই অঙ্গাঙ্গিভাবে জড়িত যে সত্তা, তার নাম অর্ধনারীশ্বর তত্ত্ব। এই অর্ধনারীশ্বর অদ্বৈত সত্তাটায় যখন কেউ প্রবেশ করে তখন সে কমপ্লিট অজপা তত্ত্বে প্রবেশ করলো, তখন আর জপ নেই, নিষ্ক্রিয়, সম্পূর্ণ সমান্তরাল, সম্পূর্ণ নির্বিকল্প, সেখানে কোনো কল্পনা নেই। That's called absolute Ardhanarishvara তত্ত্ব অজপা। কিন্তু প্রাইমারি যেটা শ্বাস গ্রহণ হচ্ছে মিনিটে পনেরো বার আর ছাড়া হচ্ছে পনেরো বার, এটাকে অজপা বলছে। কেন? স হং, তাহলে সহম বা হংস, এই হংস হচ্ছে সংক্ষেপে ভাঙলে হয় omkar, এটাকে অজপা বলা হচ্ছে। এবার আমাদের মা জননী বলেছিলেন যে কি কি বলেছিলেন যেন? অজপা, অজপা নামের প্রসিডিওরটা এই সম্পর্কে আলোচনা করতে। আচ্ছা, কিন্তু অজপা নাম তো এইভাবে হয় না মা। সাধারণ কোনো গুরু বা সাধারণ কোনো পাঠক, সাধারণ কোনো পণ্ডিত এই অজপা তত্ত্ব সম্পর্কে বলে দিতে পারেন না। এটা সাধারণ বইতে শাস্ত্রে লেখা অধ্যয়ন করে বা সাধারণ পাঠক বা কোনো গ্রন্থ থেকে যেভাবেই হোক না কেন আপনি জানতে পারেন, কিন্তু এটা কমপ্লিট অজপা নয়। কেন বললাম অজপা? অজপা রহস্য সম্পূর্ণ ভেদ করতে পারবেন গুরুগম্য বিদ্যা অনুসারে। যখন আপনার যে মন্ত্র, ইষ্ট মন্ত্র দেওয়া হয়েছে, সেই ইষ্ট মন্ত্রটা যখন আপনি শ্বাসের সঙ্গে সঙ্গে জপ করবেন, সেটা খুবই স্থূল আকার জপ। অজপা হলেও সেটা স্থূল আকার অজপা। কমপ্লিট অজপা তখনই হয় যখন আপনি এই অনাহত চক্রে মূল ধ্বনি শ্রবণ করতে পারেন, যেটা সোহম উচ্চারিত হচ্ছে, শ্বাসে নয়, ভেতরে omkar উচ্চারিত হচ্ছে বা সোহম উচ্চারিত হচ্ছে, বা এমন একটা অতীন্দ্রিয় আত্মক প্রেমাত্মক এক ধ্বনি উচ্চারিত হচ্ছে যা শ্রবণ করবার সঙ্গে সঙ্গে আমরা মোহিত হয়ে যাই, মথিত হয়ে যাই, প্লাবিত হয়ে যায় এবং আমাদের যে ব্যষ্টিকেন্দ্রিক আত্মা সেটা সমষ্টিকেন্দ্রিক বিরাটে পরিণত হয় সরার থেকে। আমরা তখন ঈশ্বর হয়ে যাই, তখন আমরা সোহম, আমরা তখন আমি সেই হয়ে যাই। এটাকে বলা হয় কমপ্লিট অজপা তত্ত্ব। কিন্তু যখন মন্ত্র গুরু দেবেন, সেই মন্ত্রের উপরে ডিপেন্ড করবে আপনার অজপা তত্ত্বের সূক্ষ্ম স্তর এবং কারণ স্তরের। কিন্তু প্রাইমারি এটা তো আপনার মন্ত্র দীক্ষা যিনি দিয়েছেন তিনি আপনাকে একমাত্র অজপা তত্ত্বটা, অজপা তত্ত্ব কিছু অজপাতে আপনি ডিরেক্ট যেতে পারবেন না। এই জন্য মন্ত্র ইষ্ট মন্ত্র কে ধরে অজপার সাথে সঙ্গতি রেখে ছন্দ তাল লয় মাত্রা দেখে জপ করতে হয়। এইভাবে রহস্য ভেদ করতে করতে স্থূল থেকে আপনি বিলয় হয়ে গিয়ে সূক্ষ্মে প্রবেশ করবেন। এই সূক্ষ্ম থেকে আস্তে আস্তে কারণে প্রবেশ করবেন। এই ত্রৈবিধ শরীর অতিক্রম করার পরে তারপর দেখবেন কমপ্লিট বা কারণ তত্ত্ব, যেটাকে তান্ত্রিক তত্ত্ব বলা হয়েছে। যখন কারণ শরীর অতিক্রম করলেন তখন আপনি ত্রৈবিধ শরীর অতিক্রম করলেন, তখন কমপ্লিট যেখানে আহত না হয়ে জপ হয় সেটাকে শ্রবণ করতে পারছেন অনাহতে, অর্থাৎ হৃদয়ে। কিন্তু এর প্রসিডিওরটা বাইরে থেকে কে কি করে বলবেন? কেউ একজন বলে দিলেন আজকাল এরকম সোসাইটি বেরিয়েছে, এরকম সমাজ বেরিয়েছে, এই বিষয়ে আমি বিশ্বাসী নয়, বলে তুমি এটা বন্ধ করে দাও, অজপা শুনতে পারবে। ওটা বুদ্ধের জীবনীতে হয়েছিল, ভগবান শঙ্করাচার্যের জীবনীতে হয়েছিল। এগুলো যারা প্রেরিত পুরুষ, যারা এসেছেন মহাত্মারা, তাদের ক্ষেত্রে যেটা প্রাথমিক জ্ঞান বলা হয়, অটোমেটিক জাগ্রত হয়, কিন্তু সাধারণ জীবের তা জাগ্রত করাতে হয়।
সেই প্রক্রিয়া যদি আপনি দীক্ষা প্রণালী যেখান থেকে নিয়েছেন সেখান থেকেই একমাত্র আপনার এই প্রসিডিওরটা মিলতে পারে। ধীরে ধীরে, একবারে আপনাকে তাও দেবেন না। আর যদি একবারে পাওয়ার আপনি সংস্কারাচ্ছন্ন হন তখন পেতে পারেন। কিন্তু মনে রাখতে হবে, যিনি অজপা সিদ্ধ এবং ত্রিকালেজ্ঞ সদ্গুরুতে পরিণত হয়েছেন, সেই গুরু যদি আপনাকে কোনো অতীন্দ্রিয় বীজ দেয়, যেটা সিদ্ধ বীজ এবং আপনার নির্দিষ্ট বীজ, এটা যদি দেয়, আমার পরম্পরার ভাবধারার কথা বলছি, আমার পরম্পরা মানে কি? পরম্পরাময়, এটা অ্যাবসোলুট থিওরির কথা বলছি। যে বীজ আপনার ভেতরে সীমাবদ্ধ আছে, নির্ধারিত আছে, সেই বীজটাকে গুরু জানিয়ে দেবেন। এখানে কয়েকজন মহাত্মা আছেন, আপনারা মনে করুন এই প্রত্যেকের বীজ কখনো একরকম হয় না, হচ্ছে না, হবে না। এখন আমি সবাইকে একই বীজ দিয়ে গেলাম, কেমন হবে? এটা কিন্তু আমাদের আধ্যাত্মিক যোগ সাধন ধারায় এটা কিন্তু নেই। যারা উৎকৃষ্ট মহাযোগী তারা কিন্তু এইভাবে দীক্ষা দেন না। ভারতবর্ষে এখন অনেক মহাযোগী আছেন, তারা একবারে পঁচিশটা মন্ত্রে দীক্ষা দেন, পঁচিশটা মন্ত্রে দীক্ষা দেন। বলুন তো, একজন গুরু হয়ে পঁচিশটা মন্ত্রে কেন দীক্ষা দেবেন? একটা দিতে পারত। ও তাহলে তিনি সদ্গুরু নন। আর বাজারে যে সমস্ত গুরু ঘুরে বেড়াচ্ছেন এনারা সদ্গুরু? এই হতায় ফারাক না। মূল বক্তব্য হচ্ছে যে আপনাকে জানতে হবে সদ্গুরুকরণ করার পরেই তখন তিনি যে ক্রিয়াত্মক পদ্ধতি দেবেন সেটার উপরে ডিপেন্ড করবে। আর না হলে নর্মালি অজপা হচ্ছে এটাই যে আপনাকে উপলব্ধি করতে হবে এই শ্বাসবায়ুর মাধ্যম দিয়ে। অর্থাৎ আমি বলে দিচ্ছি, আপনি মনে করুন, যাই হোক ওটা আলোচ্য নয়, আপনি একটা বীজ পেয়েছেন, তো সেই বীজটাকে আপনি বলতে পারেন যে আপনাকে কোন ছন্দে দেওয়া হয়েছে। আপনি যে মন্ত্র, আমি বলতে বলছি না, কেউ যদি জেনে থাকেন বা পেয়ে থাকেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি আপনাকে কেউ দিয়ে থাকে তাহলে তিনি আপনাকে জানাবেন এটা কোন ছন্দে আছে। সাত প্রকারের ছন্দ আছে, আনুষ্ঠিক, গায়ত্রী, বিরাট, এরকম নানান কিছু দিয়ে। তো তার ভেতরে সাতটা ছন্দের ভেতরে কোন ছন্দে ফেলেছে না, গুরু অনেক সময় দেন না, শিষ্যের সংস্কার অনুসারে না জানাতে পারেন, কিন্তু তিনি জপ করে দেন বা কিছু একটা করেন। আমি কখনোই সদ্গুরুদের নিন্দা করব না। আমার প্রসিডিওরটা তিনি দিচ্ছেন না মানে তিনি সদ্গুরু নন, এরকম নয়। কিন্তু অনেক সদ্গুরু আছেন তারা স্বাভাবিকভাবে মন্ত্র দেন, ওনার হিসেব নিকেশ আলাদা আছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় প্রসিডিওর হচ্ছে এটাই যে ছন্দ দেবেন, এই বীজটা কি ছন্দে জপ করা হবে। প্রথম জানবে যে আপনার বীজটা কি, প্রথম জানবে যে আগে লক্ষ্মী দেবীর বীজটা কি হবে, লক্ষ্মী বীজ হবে নাকি শৈব বীজ হবে নাকি বিষ্ণু বীজ হবে, এরকম অনেক কিছু আছে। তো এই বীজটা নির্ধারণ করার পরে এইবার এই বীজটা আপনাকে নির্দিষ্ট সময় ফেলবে, যে কোনো সময় দীক্ষা দেবে না।
আপনার ক্ষেত্র পরিষ্কার করে নেবেন গুরু, তারপরে বলবে এবার তোমার সময় হয়েছে, অমুক মাসের অমুক তিথিতে অমুক নক্ষত্রে তুমি একখানা কাপড় নিয়ে হাজির হয়ে কোনে, আর একটা পেয়ারা আর একটা জামরুল কি আমরুল নিয়ে উপস্থিত হবে। সদ্গুরু কখনো বলবেন না কোটি টাকা নিয়ে আসিস। হয়তো বড় জোর বলতে পারে যে এক টাকার একটা প্রাচীনকালে রূপোর মুদ্রা পেলে সেটা নিয়ে আসবে, কিংবা না হলে বলবে তামার যদি কোনো মুদ্রা পায় সেটা নিয়ে আসবে। এইসব হাবিজবি কথাবার্তা যেসব, বাস এই নিয়ে আপনাকে হয়তো বললো উপস্থিত, বললো এক সারা রাত্রি জেগে থাকবি, এক গ্লাস দুধ খাবি, আর কিছু খাবি না, এইসব হচ্ছে ব্যাপার স্যাপার ঘটবে। না হলে এরকম বলবে যে হঠাৎ করে ওই বাগানে আসিস তো দীক্ষা হয়ে যাবে, কখন কীভাবে কি করবে এর কোনো আতি অন্ত নেই, সদ্গুরুদের ব্যাপার আলাদা হতে হয়। তো তখন এই বীজ মন্ত্র জেনে আপনাকে নির্দিষ্ট ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাপ যা কিছু করে তখন আপনাকে এইবার দীক্ষা দেওয়া হবে। এই দীক্ষা বীজের সঙ্গে সঙ্গে না জানালেও পরে আপনাকে জানাবে এই মন্ত্রটা এইভাবে জপ করবে, এই ছন্দে ফেলে। এর মাত্রা কত? সাতটা মাত্রা আছে, সাতটা মাত্রা আছে, সাতটা ছন্দ আছে, ভাব আছে, এর অনেক কিছুই আছে। এর এইগুলো যখন মেজানো, তারপরে ঋষাদি ন্যাস, করুণ্যাস, এগুলো সব শেখাবেন জপ প্রক্রিয়ায়। আমি বলছি না সবার ক্ষেত্রে কিন্তু একরকম। যেমন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যে গিরিশ ঘোষ ছিল, ও বেটার কোনো জপ তপ কিছুই ছিল না, বকলমা ছিল, মানে হদ্দ মূর্খ। এই বকলমা মানে হদ্দ মূর্খ, মানে যিনি গুরুশ্রী চরণে সব সমর্পণ করে দিয়েছেন এবং গুরু তার দায়িত্ব নিয়েছেন। আমি নিজের থেকে বললাম তোমার চরণে সব দিয়ে দিলাম গুরুদেব, আমি আর কিচ্ছু করতে পারবো না। না, এটাকে বকলমা বলে না। গুরু নেবেন, বুঝবেন এ বকল্প দেওয়ার অধিকারী এবং এর নাম আমি জপ করব। আমার গুরু মহারাজ আমাদের একজন গুরু ভাইয়ের বকলমা নিয়েছিলেন। ও শালার বেটা কিছু করতো না, সারাদিন ধরে পরিষ্কার পরিচ্ছন্ন এই সব করতো পড়ে। জপ আদি ওর গলায় কিচ্ছু ছিল না, মালা কিছু ছিল না, একটা লুঙ্গি পরে ঘুরে বেড়াতো। আর সারাদিন ঠাকুর দেবতার এ সেবা করা, এটা করা, বাজার ঘাট করা, নানান কিছু করা, আর কিচ্ছু করতো না। অথচ গুরু মহারাজ তার জন্যে কোথায় জয়, অমুক কোথায়, অমুক কোথায়, অমুক কোথায়, সব সময় তার নাম গুরুদেবের মুখেই লেগে থাকতো। এ এক অন্তরাত্মার, এটাই হচ্ছে আবার অজপা। শিষ্যের সাথে গুরুর অজপা তত্ত্বে প্রবেশ করেছে, সেখানে জপ লাগছে না, এটা আরেকটা অজপা। যেমন গিরিশ ঘোষ অজপা দিয়ে দিয়েছে, অজপায় মিলে গেছে, আর জপ করা লাগছে না, গুরু করে দিচ্ছে, এটা একটা অজপা। অজপা রহস্য কি ভেদ করবেন আপনি? বই তো পড়ে অজপা ভেদ করবেন। <laughs> প্রসিডিওর হতা है, there are so many procedure in this wide world, in this eternal Hindu religion. এক বাক্যে যারা বলার চেষ্টা করছেন আমার মতো স্বামীজি MAHAKAal, তারা ভুল করছেন, I think so completely.
ঠিক আছে? এই জন্যে এই জিনিসগুলোকে আপনাকে লক্ষ্য করে এখন এই মুহূর্তে আপনি একটা প্রশ্ন করলেন, আমি এক বাক্যে উত্তর দিয়ে দিলাম, আমি এত বড় মহাপুরুষ নই। ভীষণ কঠিন এসবগুলো। আর যদিও আপনি টাফ প্রশ্ন করেছেন, এখানে সবথেকে বড় টাফ প্রশ্ন এটাই, অজপা তত্ত্বের প্রসিডিওর। তো আপনি প্রাইমারি এটা করবেন, আর না হলে আপনি গুরুর কাছ থেকে জেনে নিন, আপনার পরম্পরায় যে সমস্ত আচার্যগণ আছেন তাদের সহচর্যে যান এবং নির্দিষ্টভাবে তারাই একটা লিমিটেড একটা পথ অবশ্যই দেখাবেন, শিওর। আমি কারোর পরম্পরা আঘাত করতে চাই না, ঠিক আছে? তো এটা হচ্ছে স্বাভাবিক কথা। আরেকটা জিনিস আছে, আপনি যে মন্ত্রবীজটা জপ করছেন, এই মন্ত্রবীজটা যেটা পেয়েছেন আপনি, ধরুন কিছু জানেন না, কিন্তু নর্মালি একটা জিনিস বলা আছে, আমরা যখন বীজ মন্ত্র জপ করি বা কোনো মন্ত্র জপ করি তখন কিন্তু শ্বাসকে কুম্ভক প্রক্রিয়ায় করলে বেটার ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স তৈরি হয়। আমি যারা করেন না, যারা যারা করেন না তারা একদিন একটু করে দেখুন, শ্বাসটাকে টেনে নিন, বন্ধ করে দিয়ে এবার আপনি জপ করুন যতবার পারেন। ধরুন আপনি এক মিনিট কি তিরিশ সেকেন্ড দম আটকে রাখতে, ওই তিরিশ সেকেন্ড ধরে আপনার ইষ্টমন্ত্রটাকে জপ করুন যতক্ষণ সম্ভব। দেখবেন এক অদ্ভুত পাওয়ার ফিল করছেন। যখন শ্বাস ছেড়ে দিচ্ছেন তখন সেই জিনিসটা ফোর্সটা তৈরি হচ্ছে না। সুতরাং বায়ুর সঙ্গে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স আছে, অর্থাৎ শ্বাসের কাজ করতে হবে। এটা আরেকটা অজপা হতে পারে। এই জন্য যখন আপনি শ্বাস কুম্ভক প্রক্রিয়া করছেন তখন ওই মন্ত্রবীজ জপ করবেন। আর যদি এটাও না পারেন তাহলে একটা কাজ করবেন, শ্বাস গ্রহণ করছেন আর জপ করছেন, আবার ছেড়ে দিচ্ছেন তখন জপ করবেন না, আবার যখন গ্রহণ করছেন তখন জপ করবেন। এটা করলেও অজপা হবে। এর থেকে আর ইন্টারনাল ব্যাপার ব্যাখ্যা করা সম্ভব নয়, কারণ এটা সমাজ মাধ্যম। বলবেন ইনি বড় আচার্য হয়ে গেছেন, ইনি নিজেকে গুরু বলছেন না, কিন্তু গুরুদের পিণ্ডি চটকানোর গল্প বলছেন এখানে। না বাবা, আমি কোনো গুরুকে পিণ্ডি চটকানোর ক্ষমতা রাখি না, আমি আমার সারা জীবনের নিজেকে পিণ্ডি চটকানোর চেষ্টা করছি আর কি, ঠিক আছে? আর যাতে জন্ম মৃত্যু না হয়, নিজের পিণ্ড নিজে চটকানো মানে কি জানেন, যাতে আর জন্ম না হয়। আর এই মৃত্যু চক্রের কবলে পড়ে এই জরা ব্যাধি মৃত্যু, বাপরে বাপ, ঠিক আছে? এখন বড্ড ভয় লাগে, এখন বয়স হচ্ছে তো ধীরে ধীরে ভয় লাগছে। তা যাই হোক, তো মোটামুটি মা হুম ঠিক আছে, আবার আসবেন, কোনো চিন্তা নেই, ধীরে ধীরে সব কিছু হয়ে যায়।